জয়েন্ট অ্যাডমিশন টেস্ট ফর মাস্টার্স 2024 পরীক্ষায় সর্বভারতীয় স্তরে 91তম স্থান পেয়ে নজির গড়ল তুফানগঞ্জ শহরের দরিয়া বালাই রোডের সুইমিং পুল এলাকার বাসিন্দা ধৃতিমান দত্ত। শুক্রবার দুপুরে অনলাইন মাধ্যমে এ ধরনের প্রত্যাশিত ফলাফলের খবর জানতে পেরে এখন দত্ত পরিবারে খুশির মেজাজ। ধৃতিমান রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দিরের এখন বিএসসি 6 সেমিস্টারের ছাত্র। ছোটবেলা থেকেই পড়াশোনায় খুব ভালো সে, এলাকায় একজন মেধাবী ছাত্রও বটে। আগামী দিন সে কানপুরের আইটিআই থেকে পড়াশোনা করতে চায়। আইটিআই থেকে পড়াশোনার করার ইচ্ছা ধৃতিমানের। ধৃতিমানের বাবা সুপ্রিয় দত্ত স্থানীয় অন্দরান ফুলবাড়ি হরিধাম উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক। মা সুজাতা দত্ত একজন গৃহবধূ। ফলাফল প্রকাশিত হওয়ার পর আজই সে তুফানগঞ্জের নিজ বাসভবনে এসে কি বললেন একবার শুনে নেওয়া যাক।
বাড়িতে আমার বাবা শ্রী সুপ্রিয় কুমার দত্ত, উনি অন্দরান ফুলবাড়ি হরিদ্দাম হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক। আমার মা রয়েছেন শ্রী সুজাতা দত্ত, উনি গৃহবধূ। আর আমার ছোট বোন রয়েছে দেবাঙ্গনা দত্ত, ও এখন ক্লাস 3-তে পড়াশোনা করছে। এছাড়াও আমার ঠাকুরদা শ্রী মদন কুমার দত্ত, উনি অবসরপ্রাপ্ত সরকারি কর্মী। এছাড়াও রয়েছেন আমার ঠাকুমা আর কাকু আর কাকিমা রয়েছেন। কাকু বিশ্বজিৎ দত্ত, তিনি ব্যবসা করেন।
মা বাবারা কীভাবে সহযোগিতা করতো এই পড়াশোনার ক্ষেত্রে?
যেহেতু আমি হোস্টেলে থাকতাম আর খুব সামান্য সময়ের জন্য আমাদের ওখানে ফোন দেওয়া হয়, তাই দিনে দু ঘন্টার জন্য হাতে ফোন থাকতো। তাই সেই সময়ের ফাঁকেই আধ ঘন্টার মতো বা 15 থেকে 20 মিনিট বাবা মার সাথে কথা হতো। তাই বাবা যথারীতি প্রতিদিন যেভাবে মোটিভেট করা বা ভয় না পাওয়া, পড়ে যাওয়া, কত দূর এগোলো, কী চলছে সেই খবর নেওয়া, সেভাবে মানসিকভাবে অনেক হেল্প করতো।
এই যে বাড়ির জগৎ ছেড়ে বাইরের জগতে মানে বোর্ডিং সিস্টেমে পড়াশোনা করা, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হয়েছে কি?
অসুবিধা হয়নি আমি ঠিক বলবো না, কারণ যেহেতু আমার ক্ষেত্রেও এটা প্রথমবার। আমি যখন ফার্স্ট ইয়ারে হোস্টেলে যাই তখন প্রথম প্রথম একটু খারাপ লাগতোই, মানে সবারই লাগবে, জেনুইন খুব এটা। তো প্রথম দিকে একটু প্রবলেম হতো, পরে পরে আস্তে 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 ব্যাপারটা অনেকটাই মিশে যায়। আর ওখানকার যা পরিবেশ, থাকতে থাকতে মানে ওটাকে ভালোবাসতে বাধ্য। মানে দিনের শেষে আমার মানে ওই জায়গাটাই মানে প্রিয় হয়ে ওঠে।
রিগিং বা এই জাতীয় সমস্যার কথা সবসময় শোনা যায় ছাত্রছাত্রীদের ক্ষেত্রে। সেক্ষেত্রে মানে আপনার যে প্রতিষ্ঠান থেকে আপনি এই পড়াশোনাটা করছেন সেখানকার পরিবেশটা কেমন?
আচ্ছা, মানে আমাদের ওখানে আমাদের অ্যাকচুয়ালি স্বামী বিবেকানন্দের আদর্শে তৈরি হওয়া এই কলেজ। তো এই র্যাগিং বা এরকম কোনো কিছু শব্দ উচ্চারণও ওখানে করা মানে পাপ, দণ্ডনীয় একটা অপরাধ। আর আমরা যেই হোস্টেলে থাকতাম সেটা পুরোটাই কন্ট্রোল থাকতো যে হোস্টেলের ওয়ার্ডেন তার দ্বারা। তারা প্রত্যেকেই একজন মহারাজ, সন্ন্যাস।
তো আর পুরো ব্যাপারটাকেই প্রিন্সিপাল মহারাজ নিজে কন্ট্রোল করতেন, তাই সেরকম কোনো ব্যাপার নেই। ওখানে দাদা ভাইরা একদম নিজেদের সম্পর্কের দাদার থেকেও অনেক আপন করে আমরা একসাথে থাকতাম সবাই।